তো বন্ধুগণ, আজকে হচ্ছে শ্রাবণের প্রথম সোমবার। তো আমি যেমন প্রত্যেক বছরই করি, এটা বহু বছর ধরে অ্যাকচুয়ালি করা হয় আমার এই পুজোর উপোসটা। তো শ্রাবণের সোমবার চারটে পাঁচটা যে কটায় পড়ে সে কটাও যেমন উপোস করি এবং সাথে করে চৈত্র মাসেরটাও উপোস করি। তো আজকেরটা যেহেতু শ্রাবণ সোমবার এবং প্রথম সোমবার, তাই প্রত্যেককে শ্রাবণের প্রথম সোমবারের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা আমি এখন ঠাকুরঘর থেকে শুরু করছি। তো ঠাকুরঘরে চলে এসেছি আমি, অনেকক্ষণই হয়েছে, যদিও বেলা এখন অনেকটা। আর কেন জানি না আমি যতই চেষ্টা করি না কেন যে একটু সকাল সকাল পুজোটা করব, আমার হয়ে ওঠে না। সেই আমার সাড়ে বারোটা একটা বেজেই যায়। তো আজকেও তার ব্যতিক্রম কিছু হয়নি। সেই পুজোটা গুছোতে গুছোতে আমার এখন মোটামুটি ওই একটা পনেরো কুড়ি হয়ে গেছে। সব কিছু আনিয়ে রেখেছিলাম সকালবেলায়, কালকেও কিছু এনেছিল, কালকে পূর্ণিমা ছিল, সেটা ছিল, সেই পুজোটা হয়েছিল। আজকেও আমি আনিয়েছিলাম, বাট যেন ওটাই হয়ে গেল। তো যাই হোক, দেরি হোক যাই হোক, তো গুছিয়ে মোটামুটি নিয়েছি। তা চলুন, মোটামুটি গুছানোর পরে যেটুকু আমি আর কি করছি সেটুকু আপনাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করি। চলুন দেখা যাক। এই ঠাকুরদেরকে মোটামুটি ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, ফুল চন্দন যেটুকু আমি দিয়ে করি আর কি। আর এই যে নারায়ণ ঠাকুরটা দেখছেন, আজকে এখনও তুলিনি। তার কারণ কি জানেন? কারণ হচ্ছে আমি ঠিকঠাক জানি না পূর্ণিমাটা গেছে কি না। পূর্ণিমা না যেতে আমি নারায়ণ ঠাকুরকে সরাই না, সেই কারণে। তারপর ভেবেছিলাম ক্যালেন্ডার দেখবো, পরে ভুলে গেছি, আর দেখা হয়নি। তো যাই হোক, উনি ওনার মতন থাকুক, আমরা এখানে পুজোতে আসছি। এইখানে মোটামুটি পুজোর সরঞ্জাম হিসেবে যেটা গুছিয়ে নিয়েছি, সেখানে রয়েছে দুটো, আমার যেহেতু দুজন শিব ঠাকুর তাই দুটো মালা, ফুল, বেলপাতা, এটা হচ্ছে অপরাজিতা, আর রয়েছে কিছুটা দুব্ব, আর এটা হচ্ছে আকন্দ ফুল, এই জায়গাটা এটা রয়েছে। আর এই সাইডটা রয়েছে, এখানে রয়েছে পাঁচ রকমের ফল একটা জায়গায়, তার মধ্যে এই যে জামটাও রয়েছে, আর একটাতে রয়েছে তিনটে ফল। এটা দই, আর এখানে রয়েছে এটা আমি বেটে নিয়েছি, আর কিছুটা আতপ চাল এটা নিয়ে নিয়েছি। এটা রয়েছে গঙ্গা জল, আর এটা রয়েছে দুধ, আর রয়েছে মধু আর ঘি। এটা দুধ, দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল, এটা দিয়েই আমি তৈরি করব পঞ্চামৃতটা। আমার আগে একটা ব্লগে গত বছরের আছে পুজোটা আমি কিভাবে করি সেটা দেখানো, তবুও আমি আপনাদের জন্য আর একটু শর্টকাটে আমি দেখিয়ে দিচ্ছি।
তো চলুন পুজোটা শুরু করা যাক। এখানে আমি একটা বেলপাতাকে ভালো করে চন্দন মাখিয়ে নিয়েছি, আর এটাকে আমি দিয়ে দেব এই জায়গাটায়, এই যে এটা এর মধ্যে আমি বসিয়ে দেব আমার। তো নন্দী ছাড়া যেহেতু শিব অসম্পূর্ণ, তাই নন্দীকেও দিয়ে দিলাম। আর যাই হোক, আমি এখানে প্রথমে দিয়ে দেবো ঘি, ঘিটা দিয়ে দেবো, এনাকেও দিয়ে দিচ্ছি ঘি। আচ্ছা, এটা তুলে রাখি তাহলে সুবিধা হবে। আর দিয়ে দেবো মধু, দিয়ে দেবো এই যে মধু। ঘি মধু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি, সুন্দর করে মাখিয়ে দেবো। তো এখানে এই যে বাবাকে ঘি মধু মাখিয়ে দিয়েছি। আর একটা কথা, এখানে আপনি যদি আপনারা যদি মাঝে মাঝে একটু ঘি মাখিয়ে দেন ঠাকুরকে, তাহলে কী হবে জানেন, কালো থাকে। আসলে শিব ঠাকুরের রঙটা কালোটাই বেশি ভালো লাগে। জল নেওয়া হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে দুধ, তার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মধু, দিয়ে দিচ্ছি দই। এবার হয়ে গেল আমার পঞ্চামৃত তৈরি। এখানে চাইলে আপনারা সিদ্ধিও দিতে পারেন, আমার আজকে কাছে আজকে সিদ্ধি নেই, তাই আমি সিদ্ধি দিচ্ছি না। তো এবার চলুন এটা করি। পঞ্চামৃত যেটা তৈরি করছিলাম সেটাই এখন ঠাকুরের মাথায় ঢালছি। তো এখানে মন্ত্র হচ্ছে ওম নমঃ শিবায় মন্ত্র, এবং এছাড়াও অনেক মন্ত্র আছে। তো যদি আপনারা কেউ চান তো বাড়িতে শিব পূজা বিধি বলে কোনো বই আছে, সেটা দেখেও নিতে পারেন, অথবা আপনাদের যারা পুরোহিত আছেন তাদের কাছেও জেনে নিতে পারেন। তো আমি বিশেষ করে কিছু মন্ত্র আমার নিজস্ব জানা আছে, সেইগুলো দিয়েই আমি ঠাকুরের মাথায় জলটা ঢালি। আর সাথে তো ওম নমঃ শিবায় মন্ত্রটা তো রয়েইছে। তো জল ঢালা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবার গঙ্গা জল দিয়ে ভালো করে একটুখানি জল মানে পরিষ্কার করে দিতে হয় ঠাকুরকে। আমাদেরও তো গায়ে যদি এরকম থাকে তাহলে কীরকম একটা বিশ্রী লাগে, তাই না? তো যাই হোক, জল দিয়ে পরিষ্কার করে দিয়ে এবার আমি যে এটা একটা চন্দন, হলুদ চন্দন, এটাকে দিয়ে ঠাকুরকে তিনটে আঙুল দিয়ে একটুখানি চন্দন দিয়ে দিলাম।
এইবার আমি বেলপাতাগুলো দেব। বেলপাতাতে চন্দন মাখিয়ে তারপরে শিব ঠাকুরকে অর্পণ করলাম। তো বেলপাতা অর্পণ মেনলি আমি প্রথম বেলপাতাটা হচ্ছে এমনি শিব ঠাকুরকেই অর্পণ করি, শিব ঠাকুরের নামেই। তারপরে যতগুলো বেলপাতা আমি অর্পণ করি সেগুলো হচ্ছে আমার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের নামে এবং তাদের ভালো মন্দ যেগুলি হোক সেইগুলো ঠাকুরের কাছে প্রার্থনা করে আমি বেলপাতাগুলো অর্পণ করি ঠাকুরকে। তো আপনারা দেখেই থাকছেন যে আমি অনেকগুলো বেলপাতা অর্পণ করলাম ঠাকুরকে। মন্ত্র সেম মন্ত্র, বিশেষ কিছু মন্ত্র কিন্তু নেই এখানে। এবার আমি আকন্দ ফুল সেটা অর্পণ করছি। এইবার না আমাদের বাড়িতে যে ধুতরা ফুলটা হয় সেটা এবার এখনও হয়নি, ওর জন্য অর্পণ করতে পারলাম না। আর গাছগুলো তুলে দিয়েছিল আমার হাজব্যান্ড, তো সেগুলো আবার এখনও ঠিক করে হয়নি বলে ফুল নেই। এইবার দিয়ে দিলাম অপরাজিতা ফুল। ওখানে দেওয়া কমপ্লিট করে ওনাকেও সেমভাবে আমি বেলপাতা, দুধ সরি আকন্দ ফুল আর অপরাজিতা ফুল অর্পণ করলাম। এইবার দিয়ে দিচ্ছি কিছু দূর্বা। অ্যাকচুয়ালি এই জিনিসগুলো অর্পণের মধ্যে কিছু কিছু জিনিস থাকে, সেগুলো আমি অন্য কোনো দিন আপনাদের বলবো কি অর্পণ করলে কি হয়। যেমন এখানে আমি দুব্বা অর্পণ করেছি, এটা কেন করেছি সেটা এগুলো নিয়ে পরে একটা ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো এই শ্রাবণ মাসেই। তো উলোদনের সাথে আমি মালাটা অর্পণ করলাম ঠাকুরকে। এবার আমি যে ফলগুলো রয়েছে আস্ত ফল, সেইগুলো আমি ঠাকুরকে অর্পণ করব। তো আপনারা দেখলেন এখানে আমি ফলগুলো অর্পণ করলাম। আর এখন কিছু আতপ চাল সেটা আমি ঠাকুরকে অর্পণ করব। আতপ চালটা যদি একটু আগে অর্পণ করার কথা ছিল, বাট আমি ভুলে গেছি, তো চাল তিনবার করেই অর্পণ করলাম ঠাকুরকে। এইবার আমি পার্বতী ঠাকুরকেও আমি চাল অর্পণ করব।
আর এখন এখানে যে ফুল বেলপাতাগুলো রয়েছে এগুলো দিয়ে পুষ্পাঞ্জলি দিলাম ঠাকুরকে। আর এদিকটায় দেখুন বৃষ্টি শুরু হয়ে গেল, শ্রাবণের সোমবার, আর এদিকে বৃষ্টিও হচ্ছে, বেশ ভালো লাগছিল। আমার একটা দারুণ ফিল আসছিল, বাইরে বৃষ্টি হচ্ছিল আর ভেতরে আমি পুজো করছিলাম। এবার ঠাকুরের সামনে আমি ভোগ দিয়ে দিয়েছি। আমি ভোগে বিশেষ কিছু দিইনি আজকে, সাবু, ফল আর হচ্ছে একটু মিষ্টি আর বাতাসা আর জল। আর দেখছেন আপনারা আমি কিভাবে দিচ্ছি, মানে কি বলবো, কালকে আমাকে টিকটিকিতে এতটাই জ্বালালো, তো সেই কারণে এইভাবেই দেওয়া হয়েছে। এবার ভোগ দিয়ে আরতিটা করে নিচ্ছি। ধূপ প্রদীপ আমি একসঙ্গেই নিয়ে নিয়েছি, যেহেতু ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি তাই আর পঞ্চপ্রদীপ জ্বালাইনি। এবার আরতিটা করে নিলেই আমার পুজো কমপ্লিট হয়ে যাবে। চলুন আরতিটা এনজয় করি। তো আরতির সাথে সাথে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর আমার তো পরিবেশটা ভীষণ ভালো লাগছে, উলুধ্বনি, শাঁখের আওয়াজ, ঘণ্টার ধ্বনি, প্রদীপ, তার সঙ্গে কর্পূরের গন্ধ, আর রয়েছে ধুনো, সব মিলিয়ে একটা সুন্দর পরিবেশ। আমার তো ভীষণ ভালো লাগলো। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার যদি কিছু ভুল থেকে থাকে সেটাও আপনারা অবশ্যই আমাকে জানাবেন। তো পুজো কমপ্লিট করে প্রসাদ নিয়ে এবং জায়গা পরিষ্কার করে চলে এসেছি। আর আজকে মানে দুপুরবেলা আমি এটাই খাবো। এখানে রয়েছে সাবু, ফল আর দুধ। দুপুরবেলা আর কিছু খাবো না। আর এখানে বাদাম, ছোলা এগুলো এনেছিল, তো ভেবেছিলাম যে এগুলো ভেজাবো এবং একটু সেদ্ধ করে নিলে খাওয়া যাবে, বাট দেখলাম অনেকটা বেলা হয়ে গেছে, তো তো এতটা জিনিস খাওয়ার পর আর ওইগুলো খাওয়া যাবে না। তো যাই হোক, চলুন আমি আগে প্রসাদটা গ্রহণ করে নিই। তো রাত্রিবেলা আর ফল সাবু খাবো না, রাত্রিবেলা খাবো ডালিয়া। তা ওই কারণে আমি ডালিয়া, আলু সেদ্ধ এগুলো করে নিচ্ছি, যদিও এখন রাত্রিবেলা। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।